আমাদের এইচএসসি বোর্ড পরীক্ষায় দেখা যায় যে একটা লবণ দেওয়া থাকে এবং বলা হয় যে দেখাও যে লবণটা জলীয় দ্রবণে অম্লীয়ধর্মী, বা ব্যাখ্যা করো লবণটা জলীয় দ্রবণে অম্লীয়ধর্মী, বা কোনো লবণ জলীয় দ্রবণে ক্ষারধর্মী ব্যাখ্যা করো। এরকম প্রশ্ন কিন্তু আমাদেরকে বোর্ড পরীক্ষায় দেওয়া থাকে। এখন আজকে আমরা একটা প্রশ্ন নিয়েছি, কপার সালফেটের জলীয় দ্রবণ অম্লীয়ধর্মী ব্যাখ্যা করো। তাহলে কপার সালফেটের জলীয় দ্রবণ অম্লীয়ধর্মী এটা আমাদেরকে কিভাবে সহজে ব্যাখ্যা করা যায় সেটা আমরা আজকে দেখব। দেখো, সর্বপ্রথম দুইটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে। লবণের জলীয় দ্রবণ যদি অম্লীয়ধর্মী হয় তাহলে তার ক্যাটায়নিক আর্দ্রবিশ্লেষণ ঘটবে, আর লবণের জলীয় দ্রবণ যদি ক্ষারধর্মী হয় তাহলে তার অ্যানায়নিক আর্দ্রবিশ্লেষণ ঘটবে। দেখো আমি দুইটা লাইন লিখেছি। লবণের জলীয় দ্রবণ যদি অম্লীয়ধর্মী হয় তাহলে ক্যাটায়নিক আর্দ্রবিশ্লেষণ ঘটবে, এবং লবণের জলীয় দ্রবণ যদি ক্ষারধর্মী হয় তাহলে তার অ্যানায়নিক আর্দ্রবিশ্লেষণ ঘটবে। এরপরে আমাদের মাথায় রাখতে হবে যে কপার সালফেট যে লবণটা তৈরি হয়েছে এই লবণটা কোন অ্যাসিড এবং কোন ক্ষারের সমন্বয়ে গঠিত। তাহলে আমরা খুব সহজেই বলতে পারবো যে কপার সালফেট হলো কপার হাইড্রোক্সাইড এবং সালফিউরিক অ্যাসিডের মিশ্রণে তৈরি হয়। ঠিক আছে, তাহলে আমরা কথাটা একটু লিখে ফেলি। কপার হাইড্রোক্সাইড ও সালফিউরিক অ্যাসিডের অ্যাসিডের মিশ্রণে কপার সালফেট লবণ তৈরি হয়। তাহলে আমরা বিক্রিয়াটার সাথে সাথে দিয়ে ফেলি। Copper hydroxide plus sulphuric acid বিক্রিয়া করে কপার সালফেট লবণ এবং পানি তৈরি করে। এখন দেখো, এই যে কপার সালফেট এটা কিন্তু জলীয় দ্রবণে অম্লীয় ধর্মী। তাহলে জলীয় দ্রবণে যদি অম্লীয় ধর্মী হয় তাহলে কি বিশ্লেষণ ঘটবে? ক্যাটায়নিক বিশ্লেষণ ঘটে। তাহলে আমরা এখন কি লিখব? কপার সালফেট নিম্নরূপে বিয়োজিত হয়, নিম্নরূপে বিয়োজিত হয়, বিয়োজিত হয়। দেখো, কপার সালফেটকে যদি আমরা বিয়োজিত করি তাহলে আমরা কি পাই? কপার টু প্লাস আয়ন পাই এবং সালফেট টু মাইনাস আয়ন পাই।
এখন আমি প্রথমে বলছিলাম যদি লবণের জলীয় দ্রবণ যদি অম্লীয় ধর্মী হয় তাহলে তার কি বিশ্লেষণ ঘটবে? ক্যাটায়নিক আর্দ্রবিশ্লেষণ ঘটবে। তাহলে কপার সালফেট তো জলীয় দ্রবণ অম্লীয় ধর্মী, তাহলে অবশ্যই এর ক্যাটায়নিক আর্দ্রবিশ্লেষণ ঘটবে। তাহলে এই ক্যাটায়নকে আমাদের পানির সাথে কিন্তু বিক্রিয়া করাতে হবে, কারণ কপার সালফেটের জলীয় দ্রবণ অম্লীয় ধর্মী এবং এর ক্যাটায়নিক আর্দ্রবিশ্লেষণ ঘটবে। তাহলে দেখো এই যে কপার টু প্লাসটা, এই কপার টু প্লাস আয়ন পানির সাথে বিক্রিয়া করে, পানির সাথে বিক্রিয়া করে কি তৈরি করে? কপার হাইড্রোক্সাইড তৈরি করে। এবং এই যে copper hydroxide, copper two plus ion cationic আর্দ্র বিশ্লেষণের ফলে কপার হাইড্রোক্সাইড তৈরি করছে। যেহেতু আমরা একটু বাংলায় ব্যাখ্যা লিখব শেষে, যেহেতু কপার সালফেটের জলীয় দ্রবণ অম্লীয় ধর্মী, সুতরাং এর ক্যাটায়নিক আর্দ্রবিশ্লেষণ ঘটে, ক্যাটায়নিক আর্দ্রবিশ্লেষণ আর্দ্রবিশ্লেষণ ঘটে, ফলে দ্রবণে H plus এর ঘনমাত্রা অনেক বৃদ্ধি পায়, অনেক বৃদ্ধি পায় এবং পিএইচ এর মান এবং পিএইচ এর মান সাত অপেক্ষা কম হয়, সাত অপেক্ষা কম হয়, অর্থাৎ সেভেন পিএইচ এর মান সাত অপেক্ষা পিএইচ লেস দ্যান সেভেন, ঠিক আছে। এজন্য কপার সালফেটের জলীয় দ্রবণ কিন্তু অম্লীয় ধর্মী। তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে? কপার সালফেটের জলীয় দ্রবণ অম্লীয় ধর্মী ব্যাখ্যা করার সময় আমাদের প্রথমে লিখতে হবে যে কপার সালফেট, কপার হাইড্রোক্সাইড এবং সালফিউরিক অ্যাসিডের সমন্বয়ে তৈরি হয় কপার সালফেট লবণ। কপার সালফেট লবণ নিম্নরূপে বিয়োজিত হয়, কপার টু প্লাস আয়ন এবং sulphate minus ion, sulphate two minus ion তৈরি করবে। এখন আমরা জানি কোনো লবণের জলীয় দ্রবণ যদি অম্লীয় ধর্মী হয় তাহলে তার ক্যাটায়নিক আর্দ্রবিশ্লেষণ ঘটবে, তাহলে কপার টু প্লাস আয়ন পানির সাথে বিক্রিয়া করে কপার হাইড্রোক্সাইড তৈরি করবে। যেহেতু ক্যাটায়নিক আর্দ্রবিশ্লেষণ ঘটছে, সুতরাং দ্রবণে H plus এর ঘনমাত্রা অনেক বেশি হয়, এইচ প্লাস আয়নের ঘনমাত্রা অনেক বেশি হয়, ফলে পিএইচ এর মান সাত অপেক্ষা কম হয়। আর সাত অপেক্ষা যদি কম হয়ে যায় তাহলে আমরা ওই লবণটাকে কি বলতে পারি? অম্লীয়ধর্মী লবণ। আশা করি বুঝতে পেরেছো।